বারো ঘন্টা পেরিয়ে গেলেও এখনও সন্ধান মেলেনি টঙ্গীতে খোলা ম্যানহোলে পড়ে নিখোঁজ নারীর। রোববার রাত সাড়ে আটটার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় খোলা ম্যানহোলে পড়ে যান ওই নারী। ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করলেও এখনও তাকে উদ্ধার করা যায়নি। নিখোঁজ তাসনিম সিদ্দিকী জ্যোতি রাজধানীর মিরপুরে দশ নম্বর সেক্টরে বসবাস করতেন। তিনি ঔষধ আমদানিকারক প্রতিষ্ঠান মনি ট্রেডিংসের সেলসম্যান হিসেবে কর্মরত ছিলেন। তার গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা জেলায়। প্রত্যক্ষদর্শীরা জানান, টানা বৃষ্টির মধ্যে গন্তব্যে ফেরার পথে ওই নারী হোসেন মার্কেট এলাকায় ঢাকা ইম্পেরিয়াল হাসপাতালের সামনে খোলা ম্যানহোলে পড়ে যান। পানির তীব্র স্রোতে তিনি মুহূর্তেই তলিয়ে যান। স্থানীয়রা প্রাথমিকভাবে উদ্ধারের চেষ্টা চালালেও ব্যর্থ হন। প্রায় দুই ঘন্টা পর ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে। ফায়ার সার্ভিসের টঙ্গী ইউনিটের জ্যেষ্ঠ কর্মকর্তা মোহাম্মদ শাহিন আলম জানান, ম্যানহোলটির গভীরতা প্রায় দশ ফুট। দিনভর বৃষ্টির কারণে এটি পানিতে পূর্ণ হয়ে যায় এবং তাতে তীব্র স্রোতের সৃষ্টি হয়। ঘটনার পর ক্ষুব্ধ এলাকাবাসী রাত নয়টা থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখেন। এতে মহাসড়কে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। পরে প্রশাসনের আশ্বাসে তারা অবরোধ প্রত্যাহার করেন এবং যান চলাচল স্বাভাবিক হয়। বিক্ষোভকারী এলাকাবাসীর অভিযোগ, সড়কের পাশের বারো ফুট প্রশস্ত ড্রেন সংকুচিত করে ছয় ফুটে নামিয়ে আনা হয়েছে, যার ফলে বর্ষা মৌসুমে চরম জলাবদ্ধতা দেখা দেয়। তাদের দাবি, অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার কারণে একের পর এক দুর্ঘটনা ঘটছে। তারা আরো অভিযোগ করেন, একসময় সিটি কর্পোরেশন ম্যানহোলগুলোতে ঢাকনা বসালেও পরে সেগুলো সরিয়ে ফেলে স্থানীয় একটি বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ। এরপর আর ঢাকনা লাগানো হয়নি, ফলে পথচারীরা প্রতিনিয়ত ঝুঁকির মুখে পড়ছেন। এ বিষয়ে টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইস্কান্দার হাবিবুর রহমান বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে পৌঁছাই। ফায়ার সার্ভিসের সদস্যরা উদ্ধার অভিযানে কাজ চালিয়ে যাচ্ছেন। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.